বাংলাদেশ জাতীয় দল কি এবার ভারত ও সিঙ্গাপুরকে হারিয়ে চমক দেখাবে? ইউরোপ থেকে আসছে দুর্দান্ত ডিফেন্ডার, যারা বদলে দিতে পারেন পুরো খেলার গতি। টাইগাররা এবার মাঠে নামছে নতুন রূপে, টেকনিক্যাল, ফিজিক্যালি ও মানসিকভাবে পুরোপুরি প্রস্তুত। আজকের এই ভিডিওতে জানাবো সেই ডিফেন্ডার সম্পর্কে, তাই স্কিপ না করে ভিডিওটি দেখুন, কারণ আপনি শুনতে যাচ্ছেন বাফুফের ভিতরের এক্সক্লুসিভ খবর। আজ থেকে বছর খানেক আগে কেউ কি ভাবতে পেরেছিল ফুটবলের নজর কাড়বে বাংলাদেশ, ফুটবলের পাওয়ার হাউস হয়ে উঠবে বাংলাদেশ? ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্টের মাধ্যমে মতামত জানাবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না। সাউথ এশিয়া তো বটেই, গোটা এশিয়ার মধ্যে অন্যতম সেরা মিডফিল্ড পজিশনে বাংলাদেশ দল। হামজা চৌধুরীর আগমনে যেন পাল্টে গেছে সবকিছু। এই দলকে নিয়ে দেশের মানুষ আশায় বেঁধেছে বুক। দেশের ফুটবলে হতে চলেছে উন্নতি। সমস্ত ব্যর্থতা কাটিয়ে এখন সামনের দিকে এগিয়ে চলেছে টাইগাররা। বর্তমানে হামজা চৌধুরী, সামিত সোম, জামাল ভুঁইয়া আরও তাদের সাথে যোগ দিতে চলেছেন কিউবা মিচেল, কাজেম শাহ, যারা একসাথে হয়ে লড়লে দলটি হবে শক্ত। ভারত সিঙ্গাপুর তো বটেই, সাথে পুরো এশিয়ার মধ্যে এখন সেরা মিডফিল্ড পজিশনে বাংলাদেশ। সাম্প্রতিক সময়ে আরও কিছু অসাধারণ মিডফিল্ডার যেমন তোফায়েল তানিম, তিনি ইংল্যান্ডে জন্মগ্রহণ করেছেন, তিনি বাংলাদেশের বংশোদ্ভূত ফুটবলার। তিনি বর্তমানে ইংল্যান্ডের সেকেন্ড টায়ারের ক্লাব ইংল্যান্ড ইংল্যান্ডের ইস্টার্ন কাউন্টিজ ফুটবল লিগের ক্লাব সাউথ অ্যান্ড ম্যান এফসিতে খেলছেন। তিনি এক তার বয়স বাইশ বছর, তার উচ্চতা ছয় ফিট দুই ইঞ্চি। তোফায়েল তানিম বাংলাদেশের ওপেন ট্রায়ালে অংশগ্রহণ করার পরিকল্পনা আছে। ক্যাসপার হক বাংলাদেশি বংশোদ্ভূত একজন ফুটবলার, বাংলাদেশের এই ট্রায়ালে অংশ নিতে তিনি এসেছেন। বর্তমানে সাভারের একটি স্কুল মাঠে তিনি অনুশীলন করছেন। ক্যাসপার হক রাশিয়ান এবং ইংলিশ ফুটবলার, তার উচ্চতা ছয় ফিট দুই ইঞ্চি। ওয়াকিংহাম টাউনের ফুটবল ক্লাবের লেফট ব্যাক পজিশনে খেলেন তিনি। যখন হামজা, সামিত সোম, ফাহামিদুল ইসলাম, কিউবা মিচেলের পেছনে দাঁড়াবে তোফায়েল তানিম ও ক্যাসপার হক, তখন যে কোনো দলকেই চ্যালেঞ্জ নিতে একটু ভাবতে হবে। এক হামজা চৌধুরী শক্তি বাড়িয়েছে তিন গুণ খেলার মাঠে, তাকে বিট করার, গোল করার সাহস গোটা উপমহাদেশে কারোর নেই। তো বুঝতেই পারছেন টাইগাররা এখন প্রস্তুত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্টের মাধ্যমে মতামত জানাবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না।